বন্ধুরা, রোশনাই ধারাবাহিকের অ্যাডভান্স আপডেট নিয়ে চলে এলাম। এর আগের অ্যাডভান্স আপডেটে তোমাদেরকে জানিয়েছিলাম পুলিশ কমিশনার সুরঙ্গমাকে গ্রেফতার করেন। মহিলা পুলিশ টানতে টানতে সুরঙ্গমাকে বাড়ি থেকে নিয়ে যায়। এরপর দেখানো হয় পরদিন ভোরবেলায় গরিমা আরণ্যকের বাড়িতে আসে। গরিমা আরণ্যকের নাম ধরে ডাকতে থাকলেই রাজা জাহ্নবী গরিমার কাছে ছুটে আসে। জাহ্নবী বলে, আরে গরিমা, তুমি কেমন আছো? অবশ্য তোমাকে কি বা বলবো, আজ কদিন ধরেই আমাদের বাড়ির সব শান্তি নষ্ট হয়ে গেছে। গরিমা বলে, তোমাদের জীবনের শান্তি আছে কি নেই সেটা জানার আমার কোনো প্রয়োজন নেই, কিন্তু আরণ্যক আমার জীবনের সব শান্তি নষ্ট করে দিয়েছে, আমার জীবনকে পুরো নরক বানিয়ে দিয়েছে। শুধু আমার জীবন কেন, আমার মায়ের পুরো জীবনকেও নরক বানিয়ে দিয়েছে। আমার মা এই সমাজে এত বড় একজন নামকরা ডান্সার, অথচ তার মান সম্মান সব কিছু ধুলোয় মিশিয়ে দিয়েছে। তখনই সেখানে জেঠুমনি আসেন। জেঠুমনি এসে গরিমাকে বলেন, আরে গরিমা, এভাবে কেন চিৎকার করে কথা বলছো? শান্ত হয়ে বসো, তারপরে কথা বলো। গরিমা বলে, জেঠুমনি, এখন তো তুমি এই কথাগুলো বলবেই, কারণ এখন আমি ভীষণ রেগে আছি, আমি ফেসে গেছি, তাই তো তুমি আমার সাথে এভাবে কথা বলছো। কিন্তু আমি এটা খুব ভালো করেই জানি তোমার প্রশ্রয়ে আজ আরণ্যকের এই অবস্থা, এই সব কিছুর পিছনে তুমি আছো। রাজা বলে, আরে গরিমা, বাদ দাও না, তুমি ওনাদের কথা শোনাচ্ছ আর লজ্জিত হচ্ছি আমি, কারণ ওনারা আমার মা বাবা। কি হয়েছে তাই বলো। জেঠুমনি তখন রাজাকে বলে, তুই চুপ কর, তোর যা কাজকর্ম, আমরা তো নিজেরাই তোকে দেখে লজ্জিত হই, তোর মা তো লজ্জায় কারো চোখে চোখ রাখতে পারে না, আর তুই বলছিস তুই আমাদের কাজে লজ্জিত। এক সেকেন্ডের জন্য নিজের বউকে ভুলে যা, একটু নিজের মা বাবার কথা ভাব। অবশ্য তুই কি করে ভাববি, তোর মধ্যে সেই বিবেক মনুষ্যত্ব বোধটাই তো হারিয়ে গেছে। রাজা জেঠুমনিকে কিছু বলতে চাইলেই জাহ্নবী বলে, আরে ছাড়ো না, ওনাদের কথার উত্তর দেওয়ার কোনো প্রয়োজন নেই। তখনই সেখানে আসে আরণ্যকের মা বাবা। আরণ্যকের মা বলেন, গরিমা তুমি এসেছো? আজকাল তো বাড়িতে কলিং বেল বাজলেও ভয় করে, না জানি আবার কোন বিপদ আসলো। তো গরিমা, সব কিছু ঠিক আছে? আর ঠিক থাকবে বা কি করে, ওই মেয়েটা তো আমাদের পুরো জীবন জ্বালিয়ে পুড়ে শেষ করে দিচ্ছে। ও নিজে মরেছে, কিন্তু এখনও অপশক্তি হয়ে আমাদের পিছু পড়ে আছে। এই বলে আরণ্যকের মা রোশনাইকে গালমন্দ করতে থাকে। রোশনাই যে মারা গেছে, সেই পৃথিবীতে নেই, তারপরেও তাকে গালি দিতে একটু দেরি করছে না আরণ্যকের মা, যেটা দেখে জেঠুমনি বড় মা তারা বেশ লজ্জিত।
তখনই সেখানে আসে ছোটু। ছোটু এসে বলে, বড় বৌদি এক কাপ চা দাও তো। এরপরেই ছোটু গরিমাকে দেখে বলে, আরে গরিমা তুমি হঠাৎ? তো এমনিতেই তো তোমার কাজ না থাকলে তুমি সকাল 10টার আগে ঘুম থেকে ওঠো না, আর আজ সকাল সকাল এখানে এসেছো কেন? তারপরেও তো তুমি আবার এই বাড়ি থেকে চলে গেছিলে তাই না? তখনই গরিমা ছোটুকে বলে, ছোটু আমি কি করব কি করছি সেই জবাব কি আমি তোমাকে দেব? তোমাকে জবাব দেওয়ার কোনো প্রয়োজন মনে করছি না। ছোটু বলে, সেই তো, আমিই বা কে, কেনই বা আমাকে জবাব দেবে? তখনই সেখানে আসে আরণ্যকের ঠাম্মি। আরণ্যকের ঠাম্মি এসে বলে, গরিমা তুমি এসেছো? মেজ বৌমা তুমি আর গরিমাকে কোথাও যেতে দেবে না। গরিমা বলে, ঠাম্মি এত কিছুর পরেও তুমি কথাটা কি করে বলছো? তোমার কি মনে হয় এত কিছুর পরেও আমি এই বাড়িতে থাকবো? ঠাম্মি বলেন, গরিমা আমি জানি ওই রোশনাইয়ের জন্য তোমাকে অনেক কিছু সহ্য করতে হয়েছে, কিন্তু এখন তো আর আমাদের জীবনে নেই তাই না? গরিমা বলে, রোশনাই নেই তাতে কি হয়েছে ঠাম্মি, রোশনাইয়ের কালো ছায়া এখনো আমাদের জীবনে আছে। ওই মেয়ের জন্য আমার মায়ের মান সম্মান সবকিছু নষ্ট হয়ে গেছে। পুলিশ আমার মাকে গ্রেফতার করে নিয়ে গেছে। আরণ্যকের বাবা বলেন, হোয়াট? গরিমা এ কথাটা কেন জানাওনি আমাকে? গরিমা বলে, আঙ্কেল এমন অবস্থা আমি কি করব কিছুই বুঝতে পারছি না, কোনটা ঠিক কোনটা ভুল আমার মাথায় আসছে না। পুলিশ বলেছে এমন কিছু সত্যি আছে যেটা মা গোপন করেছে, আর সেজন্যই ওনারা মাকে অ্যারেস্ট করেছে। তখনই সেখানে আসে আরণ্যক। আরণ্যক এসে বলে, সত্যি কখনো চাপা থাকে না। আরণ্যকের কথা শুনেই সবাই আরণ্যকের দিকে তাকায়। আরণ্যক বলে, পুলিশ এমনি এমনি সুরঙ্গমা আন্টিকে সন্দেহ করেনি, পুলিশের হাতে হয়তো নিশ্চয়ই কোনো প্রমাণ আছে, আর সেজন্যই ওনারা তোমার মাকে অ্যারেস্ট করেছে। একটা কথা কান খুলে শুনে রাখো গরিমা, আমি যদি রোশনাইকে ন্যায় বিচার পাইয়ে দিতে না পারি তো আমি আমার জীবনটাই দিয়ে দেব। আরণ্যকের কথা শুনে সবাই অবাক হয়ে যায়। আরণ্যক বলে, হ্যাঁ আমি ঠিক বলেছি, আমি যদি রোশনাইকে ন্যায় বিচার না দিতে পারি তো আমি নিজের জীবন দিয়ে দেব, কারণ রোশনাইকে ন্যায় বিচার পাইয়ে দেওয়ার চ্যালেঞ্জ আমি নিয়েছি। রোশনাই এই পৃথিবীতে নেই, তার জীবন গেছে, কোনো কিছুর বিনিময়ে আমি রোশনাইয়ের অপরাধীকে ছাড়বো না। গরিমা বলে, আরণ্যক তো তোমার কি মনে হয় এই সব কিছু আমার মা করেছে? তুমি আমার মাকে সরাসরি দোষারোপ করছো? ছোটু বলে, দেখো গরিমা, একটা কথা তো সত্যি, পুলিশ এমনি এমনি আমাদের কথায় তোমার মাকে অ্যারেস্ট করেনি। আর তাছাড়াও সুরঙ্গমা মুখার্জির মতন এত বড় একজন ডান্সারকে অ্যারেস্ট করা কোনো ছোটোখাটো কথা নয়। ওনারা যখন তোমার মাকে অ্যারেস্ট করেছে তার মানে অবশ্যই ওনাদের কাছে কিছু না কিছু প্রমাণ আছেই। বড়মা ছোটুকে বলে, ছোটু এইসব কথা ছাড়ো না, গরিমা তোমার কথা বুঝবে না। গরিমা তখন বড়মাকে ধমক দিয়ে বলে, জাস্ট শাট আপ। গরিমার কথা শুনে জেঠুমনি বলেন, গরিমা তোমার সাহস হয় কি করে তুমি আমার সামনে দাঁড়িয়ে আমার স্ত্রীর সাথে এভাবে কথা বলো? আরণ্যকের বাবা তখন জেঠুমনিকে বলেন, দাদা আমি এখানে দাঁড়িয়ে আছি, আমি চুপচাপ আছি মানে এই না তুমি যা খুশি তাই বলবে। জেঠুমনি বলেন, কেন আমি কেন কিছু বলতে পারবো না, আমি গরিব বলে? বড় মা বলেন, হ্যাঁ আমার স্বামী হয়তো কম রোজগার করে, এই বাড়ির চাহিদা অনুযায়ী টাকা দিতে পারে না, কিন্তু পরিশ্রম তো আমরা কম করি না। একই বাড়ির বউ হওয়া সত্ত্বেও মেজো এই বাড়িতে মহারানী হয়ে বসে থাকে, আর আমি কাজের লোকের কাজ করি। কেন এটা কেন করব? কারণ আমার স্বামীর ইনকাম কম সেই জন্য। আরণ্যকের বাবা বলেন, তখন থেকে স্বামীর ইনকাম কম এইসব কথা কেন বলছো? যখন দুই ভাই কথা বলে তখন মাঝখানে কোনো কথা বলবে না। বলো দাদা বলো, তুমি কি বলতে চেয়েছিলে বলো। জেঠুমনি বলেন, আমার আর বলার কিছুই নেই, আমি শুধু একটা কথাই বলবো, অন্যায় যে করুক না কেন সে ধরা পড়বেই, শাস্তি তাকে পেতেই হবে। কথাটা শুনে গরিমার মুখ চুপসে যায়। জেঠুমনি গরিমাকে বলে, আর গরিমা তুমি এখানে এসে আমাদের দিকে আঙুল না তুলে যাও না, থানায় যাও না, গিয়ে পুলিশের দিকে আঙুল তোলো। গরিমা বলে, এখন তো আমি বিপদে আছি তাই না, সেজন্যই তোমরা সবাই আমার সাথে এভাবেই কথা বলবে। ছোট তখন গরিমাকে বলে, গরিমা আমরা তোমার সাথে এভাবে কথা বলতে চাই না, কিন্তু তোমাকেও তো বুঝতে হবে তোমার মা নিশ্চয়ই এমন কিছু করেছে, সেজন্যই পুলিশ ওনাকে গ্রেফতার করেছে। গরিমা বলে, তখন থেকে একই কথা কেন বলছো? রোশনাইয়ের প্রতি রাজেশের একটা রাগ ছিল, কারণ রোশনাই রাজেশকে বিয়ে করতে চেয়ে অর্ধেক বিয়ে করে চলে এসেছে, আর সেজন্য রাজেশ যদি রোশনাইয়ের কোনো ক্ষতি করেও থাকে এতে করে আমার মায়ের কি দোষ? তোমাদের যদি কারো কিছু বলার থাকে তো তোমরা পুলিশকে গিয়ে বলো। আরণ্যক বলে, গরিমা পুলিশের কাছে প্রশ্ন করার কোনো প্রয়োজন নেই, আমার বিশ্বাস এই সব কিছুর পিছনে সুরঙ্গমা আন্টি জড়িত আছে, আর পুলিশ যখন এখন ওনাকে গ্রেফতার করে নিয়ে গেছেন তার মানে অবশ্যই এর পিছনে কোনো না কোনো কারণ আছে। গরিমা আরণ্যককে বলে, তুমি তো খুব খুশি তাই না আরণ্যক, অনেক খুশি তুমি। আরণ্যক বলে, না আমি লজ্জিত, কারণ এখনো তোমার আমার সম্পর্ক আছে, এখনো লোকে জানে যে আমি সুরঙ্গমা মুখার্জিকে জানি, চিনি। গরিমা বলে, ও আচ্ছা, এই জন্য তোমার খুব লজ্জা করছে তাই না? আর তুমি যখন নিজের চাকরি ছেড়ে দিনের পর দিন বাসায় পড়ে থাকো, তুমি যখন ওই রোশনাইয়ের পিছনে ঘুরঘুর করো, রোশনাইয়ের জন্য আমাদের সাথে পুরো পরিবারের সাথে আমার সাথে লড়াই করো, তখন তোমার লজ্জা করে না? কি আরণ্যক কথা বলো, তখন কি তোমার লজ্জা করে না? আচ্ছা একটা কথা বলো তো, তুমি যখন অফিসে যাবে তারা তোমাকে অ্যাকসেপ্ট করবে? আরণ্যক বলে, গরিমা এখন আমার যে অবস্থা না, আমার বেঁচে থাকারই কোনো ইচ্ছে নেই, আর সেখানে চাকরি তো অনেক দূরের বিষয়, আর তাছাড়াও ওনারা যদি আমাকে অফিস থেকে তাড়িয়েও দেয় আমার কিচ্ছু করার নেই। গরিমা বলে, ও আচ্ছা, তার মানে তুমি এটাই বলতে চাইছো রোশনাই বেঁচে নেই বলে তোমারও বেঁচে থাকার কোনো ইচ্ছে নেই তাই তো?
আরণ্যক বলে, গরিমা, তুমি যত যাই মনে করো না কেন, হয়তোবা তোমার শুনতে খারাপ লাগলেও এটাই সত্যি যে সত্যি কখনো বদলে যায় না। আরে রোশনাই তোমাকে এতটাই সম্মান করে যে ও আমাদের কাছ থেকে দূরে সরে গেছে। ও কখনো নিজের কাছে আমাকে ঘেঁষতে দেয়নি। ও আমাদের জীবন থেকে সবসময় এতটাই দূরে থাকতে চেয়েছে যে ও কাউকে কিছু না জানিয়ে মুম্বাই চলে গেছে, শুধুমাত্র তোমার জন্য, যাতে আমাদের সম্পর্ক না ভাঙে সেই জন্য। তোমরা সবসময় রোশনাইকে অপমান করেছো, প্রতিনিয়ত তাকে যা খুশি তাই বলেছো। রোশনাই সবটা সহ্য করেছে। এমনকি আদিত্য কাপুরের সাথে রোশনাইয়ের সম্পর্ক নিয়েও তোমরা বাজে মন্তব্য করেছো, তবু রোশনাই প্রতিবাদ করেনি, সে সেটাও সহ্য করেছে। কিন্তু রোশনাই শুধুমাত্র একটা বিষয় সহ্য করতে পারেনি, আমার অসুস্থতা। আর সেজন্যই রোশনাই আমার কাছে এসেছিল, আমার সেবা করেছে। তাই বলে তোমরা মেয়েটাকে শেষ করে ফেলবে? আরণ্যকের কথা শুনে পুরো পরিবার চুপ। তো বন্ধুরা, রোশনাই ধারাবাহিকের পরবর্তী অ্যাডভান্স আপডেট পেতে আমাদের সাথেই থেকো। ধন্যবাদ সবাইকে।